দিয়ে আইডিয়া করলাম, সেই আইডিয়া চাইতেও গভীর পানি। আমার নাম আহসান, আমি বাড়ি বাঁকা গ্রামে বাসিন্দা, Meherpur জেলার। আমি আর আমার এক বন্ধু বন্ধু নিয়ে দিয়েছি একটা সাড়ে পাঁচ ঘোড়ার পাম্প। হ্যাঁ, ওই পাম্প দেখি আমি বললাম এত ভরপুর পানি, হে শালা আমিও একটা নেবো। হ্যাঁ, ওকে বলি আসলাম, বলার পর আমি একটা নিয়েছি। দেখেন কি পরিমাণে ভরপুর পানি। দিয়ে আইডিয়া করলাম, সেই আইডিয়া চাইতেও গভীর পানি। হ্যাঁ, আমি খুব খুশি, আপনারা নিলে নিতে পারেন। হ্যাঁ, ওই তেল লাগবে না, কোনো কিছু লাগবে না, এ খুবই সুবিধাজনক। হ্যাঁ, সূর্যের আলোতে পানি। হ্যাঁ, আপনারা নিলে নিতে পারেন। আমি পানি দেখি আমি খুব খুশি। তিরিশ ফিট তলে চলে যায়। চৈত্র মাসে এখানে আট দশটা পাইপে পানি হয়নি এই গত সিজনে। হ্যাঁ, মেশিন এই মাঠটা সব পড়েছিল। এই দেখি আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমার এক বন্ধুর পানি দেখি আমি ও করে দিলাম, ও হয়েছে, ও নিয়েছে এবং আমিও আর একটা নিয়েছি।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, নিয়ে আমরা দুই বন্ধু একসাথে, ওরও চলছে আমারও চলছে। দেখেন পানি দেখেন।
সম্মানিত কাস্টমারকে অনেক অনেক ধন্যবাদ রুরাল সান পাওয়ারে আস্থা রাখার জন্য। আপনারাও চাইলে রুরাল সান পাওয়ারে আস্থা রাখতে পারেন। রুরাল সান পাওয়ার কখনোই প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। তো আপনারা যারা এই ধরনের প্রজেক্ট করতে আগ্রহী, আপনাদের বলবো আপনারা Meherpur এর আশেপাশে থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আমাদের Meherpur অফিসে যোগাযোগ করবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পাম্প অর্ডার করতে চাইলে আমাদের হেড অফিসের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও প্রথম দেখে থাকলে পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।